আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে পবিত্র মাহে রমজানুল মোবারকের শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি এই ভিডিওটি। দেখতে দেখতে পবিত্র মাহে রমজানের বিশটা বিশটা রোজা চলে গেল, একুশতম রমজান এখন চলছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা বেজোড় রাত্রগুলা, যতগুলো বেজোড় রাত্র রয়েছে, যেমন একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ, এই বেজোড় রাত্রগুলা তোমরা লাইলাতুল কদর তালাশ করো। অতএব বেজোড় রাত্রগুলাতে লাইলাতুল কদর তালাশ করার জন্য নবীজি নিজে বলেছেন। অতএব আমাদেরকে এই বেজোড় রাত্রগুলা অবশ্যই ইবাদত বন্দেগী করতে হবে, পবিত্র মাহে রমজানের ফজিলত রক্ষা করতে হবে এবং এই বেজোড় রাত্রগুলো আমাদের মিস দিলে চলবে না। প্রত্যেকটা বেজোড় রাত্র আমাদেরকে ইবাদত বন্দেগী করতে হবে, কারণ কোন রাত্রটি লাইলাতুল কদরের রাত্র হয়ে যায় এটা বলা যায় না। বেজোড় রাত্রগুলোর কথা আমি বললাম, একুশ তারিখ, পঁচিশ তারিখ, সাতাশ তারিখ, উনত্রিশ তারিখ, এই বেজোড় রাত্রগুলোর যে কোনো একটি রাত্রেই লাইলাতুল কদর হয়ে যেতে পারে। আমরা সাধারণত যারা বাঙালি রয়েছি, আমরা বাঙালিরা এই লাইলাতুল কদরটা আমরা পালন করে থাকি শুধুমাত্র সাতাইশ তারিখেই। শুধুমাত্র সাতাইশ তারিখে পালন করার কারণও অবশ্যই রয়েছে। যেমন বড় বড় ওলামা একরামগণ, মুফাসসির একরামগণ, তারা এই সাতাইশ তারিখে লাইলাতুল কদরটা হতে পারে এটা নাইনটি ফাইভ পার্সেন্ট তারা শিওর। তাই সুন্নি যত মুসলমান রয়েছি আমরা সবাই এই লাইলাতুল কদরটি তালাশ করে গিয়ে সাতাইশ তারিখে। তবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমনিভাবে বেজোড় রাত্রগুলো তালাশ করার কথা বলেছে, আমরা সেটাও মানি এবং সকল ওলামা একরামগণ এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও বলেছেন যে সাতাইশ তারিখে এই লাইলাতুল কদর হওয়ার একটা মেজরিটি, এই মেজরিটিটা বেশি, কারণ এই সাতাইশ তারিখ নিয়ে ইসলামের বড় বড় অনেকগুলো ঘটনা রয়েছে। যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রজব চাঁদের সাতাইশ তারিখ, ছাব্বিশ তারিখ দিনগত রাত্রেও রজব চাঁদের সাতাইশ তারিখে তিনি মেরাজে গমন করেন এবং বন্ধুর বাড়ি অর্থাৎ আরশে আজিমে মহান আল্লাহ তাআলা, মহান আল্লাহর সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাক্ষাৎ করেন সাতাশ বছর। মানে সাতাশ বছর তিনি বন্ধুর সাথে সাক্ষাৎ করে এই দুনিয়ার জমিনায় পদার্পণ করেন, এই দুনিয়ার জমিনে আগমন করেন এবং নবীজি নিজে আরো সাতাশটা যুদ্ধের মধ্যে অংশগ্রহণ করেন। এমনভাবে ইসলামে সাতাশ নিয়ে আরো অনেক ইতিহাস রয়েছে, সেগুলো না বলি। তো সাতাশ তারিখের মেজরিটিটা এটা আলেম ওলামারা বেশি দিয়েছে, প্রাধান্যটা বেশি দিয়েছে বিধায় আমরা বাঙালিরা সাতাশ তারিখেই লাইলাতুল কদর বেশি তালাশ করি। সাতাশ তারিখেই মসজিদে একবারে ফিল আপ হয়ে যায়, মসজিদে যা মানুষ জায়গা দেওয়া যায় না। তবে নবীজির হাদিসে এটাও আছে এবং ওটাও আছে যে বেজোড় রাত্রগুলো তালাশ করতে হবে। অবশ্যই আমরা বেজোড় রাত্রগুলো তালাশ করব। একুশ তারিখ, পঁচিশ তারিখ, সাতাশ তারিখ, উনত্রিশ তারিখ, এই বেজোড় রাত্রগুলো আমরা অবশ্যই তালাশ করব লাইলাতুল কদর বন্ধুরা, এই ভিডিওটি এ পর্যন্ত, ভিডিওটি লং হয়ে যাচ্ছে। তো ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যদি আপনাদের কাছে একটু শিক্ষণীয় মনে হয়, অবশ্যই আপনারা এই ভিডিওটি শেয়ারের মাধ্যমে পাশে থাকবেন। পবিত্র মাহে রমজান সকলের জন্য শান্তিময় এবং কল্যাণময় বয়ে আনুক এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।